শুনছিলেন কিছুক্ষণ আগেই আসলে এই ব্রিফিংটি করা হয়েছিল। প্রধান উপদেষ্টার যিনি বিশেষ সহকারী আছেন ডাক্তার সাইদুর রহমান, তিনি একটি ব্রিফ করছিলেন। একটি হটলাইন নাম্বার চালু করা হয়েছে আপনাদের সুবিধার্থে। আমি আরও একবার বলে দিতে চাচ্ছি, ইমার্জেন্সি হটলাইন নাম্বারটি হচ্ছে শূন্য এক নয় চার নয় শূন্য চার তিন ছয় নয় সাত। এই নাম্বারটি চালু করা হয়েছে এবং আমাদের যমুনা টেলিভিশনের স্ক্রলেও কিছুক্ষণের মধ্যে এই হট নাম্বারটি দেখানো হবে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারবেন। এবং ডক্টর সাইদুর রহমান যেমনটি বললেন, ষোলো জন মারা গেছেন, সেই খবরটি ডক্টর সাইদুর রহমান জানিয়েছেন যে সিএমএইচে এগারো জন, কুর্মিটোলায় দুইজন, ঢাকা মেডিকেল কলেজে একজন, জাতীয় বার্নে একজন এবং স্পটে একজন, এটি জানিয়েছেন ডক্টর সাইদুর রহমান। এদিকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও জানানো হয়েছে যে ঘটনাস্থল থেকে উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এটি আপনারা ইতোমধ্যে আমাদের স্ক্রলে দেখতে পাচ্ছেন। এবং বারবার বলা হচ্ছিল যারা ভর্তি হয়েছে বেশিরভাগই দগ্ধ যারা শিক্ষার্থী আছেন তারাই সেখানে ভর্তি হয়েছে এবং বারবার বলা হচ্ছিল যাতে করে বেশি মানুষ সেখানে লোক সমাগম না হয়, তবে যারা রক্ত দিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারে। এবং আপনাদের জানার সুবিধার্থে আমি আরও একবার যে হটলাইন নাম্বারটি বলছি, ইমার্জেন্সি হটলাইন নাম্বার চালু করা হয়েছে, এই নাম্বারটি আপনারা নোট করে নেবেন, শূন্য এক নয় চার নয় শূন্য চার তিন ছয় নয় সাত। এই হটলাইন নাম্বারটি চালু করা হয়েছে, এটি ডক্টর সাইদুর রহমানও বলছিলেন। এর আগে আমরা যেমনটি দেখছিলাম, আমাদের সহকর্মীরা জানাচ্ছিল যে স্কুল ভবনটিতে প্রশিক্ষণ বিমানটি এসে পড়েছে এবং যেটার ধ্বংসাবশেষ সেটি আসলে একেবারে কুণ্ডলি পাকিয়ে রয়েছে এবং স্কুলের যে ছাদ সেটি ভেদ করে শ্রেণীকক্ষে গিয়ে পড়েছে। এখন পর্যন্ত সহকর্মী শাকিল হাসান যেমনটি জানালো যে ঘটনাস্থলে আর কেউ হতাহত কিংবা আহত নেই। যারা আহত কিংবা হতাহত হয়েছে তাদেরকে আসলে হাসপাতালগুলোতেই স্থানান্তর করা হয়েছে, আমরা যেমনটি জেনেছি। এখন ঘটনাস্থলে আর আহত কেউ নেই যেমনটি জানতে পেরেছি। এবং ফায়ার সার্ভিস থেকে শুরু করে নিরাপত্তা বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ইতোমধ্যে যেই উদ্ধার তৎপরতা সেটি চালাচ্ছে। ধ্বংসাবশেষটি সরানোর পর আমরা আরও ভালোভাবে সেখানকার যে চিত্র সেটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমাদের সহকর্মীরা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা যেতে চাচ্ছি একজনের কাছে। শওকত মজুর শান্ত আছেন, তিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যেই ভবন আছে সেখানেই তিনি অবস্থান করছে। আমরা একটু দেখে আসতে চাই শান্তর কাছে কি আপডেট আছে। শান্ত, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিছুক্ষণ আগে জানানো হয়েছে যে তারা ঘটনাস্থল থেকে নাকি উনিশ জনের মরদেহ উদ্ধার করেছে, আমরা যেমনটি জানাচ্ছিলাম। আপনি এ ধরনের কোনো তথ্য পেয়েছেন কি? আমাদেরকে একটু বিস্তারিত করে জানাবেন।
শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের চিত্র দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে বলতে হবে আমরা যে জায়গায় অবস্থান করছি সেই জায়গা থেকে সরিয়ে যাওয়ার জন্য সেনা সদস্যরা কিন্তু অনুরোধ করছেন বারবার। সাধারণ মানুষকেও এখান থেকে সরে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন। এবং বলতে হবে যে যে পরিস্থিতি আমরা এখানে দেখেছি, তারা কিন্তু হয়তো যে বিধ্বস্ত বিমান তার ধ্বংসাবশেষ বের করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা শুরু করেছেন এবং কিছুক্ষণ পরে হয়তো বা সেই চিত্র আমরা দেখতে পাবো। এবং তার আগ মুহূর্তেই তারা এখানে যে জনসমাগম হয়েছে সেই জনসমাগম যতটুকু সরিয়ে দেয়া যায় সেই চেষ্টা কিন্তু তারা করছেন, তারা মাইকিং করছেন এবং তারা কিন্তু অনুরোধ করছেন যাতে জটলা সৃষ্টি না হয়। আমরা এখানে আসার পর থেকে যে চিত্র দেখেছি সেটি অনেকটা এরকম যে অসংখ্য উৎসুক মানুষ এখানে কিন্তু এসে জড়ো হয়েছেন এবং সেক্ষেত্রে অ্যাম্বুলেন্স যাতায়াত সহ অন্যান্য যানবাহন যাতায়াতের যে বিষয় রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু বেশ ভোগান্তি পোহাতে হয়েছিল। যদিও সেই সময় এখানকার যারা ভলেন্টিয়ার রয়েছেন, পুলিশ সদস্য রয়েছেন, সেনা সদস্য রয়েছেন, তাদের সকলের সহযোগিতায় তাদের সকলের সহযোগিতায় কিন্তু সেই গাড়িগুলোকে প্রবেশের সুযোগ তৈরি করে দেওয়া হয়। এবং এবং আমরা এখান থেকে তাদেরকে অনুরোধ করা হয়েছে যাতে আমরা সরে আসি এবং সেই কাজে তাদের সহযোগিতার ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যে ক্যামেরা এবং ইউনিট সেগুলো কিন্তু আমরা সরিয়ে নিচ্ছি। এবং তারা যে কাজটি আমাদের সাথে বলেছেন যে এখানে সাধারণ মানুষ, উৎসুক মানুষ যে অবস্থান, সে অবস্থান দেখানোর জন্য আমি আমার ক্যামেরা পার্সন রাকিবকে অনুরোধ করবো এই বিল্ডিং এর অন্য একটি পাশে আসার জন্য। আমরা দেখেছি যে আসলে এই ভবনে কিন্তু উৎসুক মানুষ, অনেক মানুষ কিন্তু এখানে উপস্থিত এবং বলতে হবে যে এই বিল্ডিংটি হচ্ছে এই মাইলস্টোন কলেজে প্রবেশের যে পথ, সেই পথের আগেই কিন্তু অবস্থিত। এবং এখান থেকে যেহেতু সাধারণ মানুষ একটু উপর থেকে দেখার সুযোগ তৈরি করছিল, সেই কারণে কিন্তু এখানে অসংখ্য মানুষের অবস্থান রয়েছে। এবং আমরা যদি সড়কের চিত্র দেখাই তাহলে অনেকটা বুঝতে পারবেন যে আসলে পুরো চিত্রটার এখানে কি অবস্থা। দেখতে পাচ্ছেন যে এখানে হাজারের উপরে মানুষ এখানে কিন্তু জড়ো হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে সেগুলো আসা যাওয়ার ক্ষেত্রে বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে এবং উৎসুক মানুষকে ভিড় ঠেলে এই গাড়িগুলোকে প্রবেশ করতে দেয়া এবং সার্বিক যে এখানকার ব্যবস্থাপনা সেটিকে স্বাভাবিক রাখতে কিন্তু পুলিশ সদস্য, আনসার সদস্য, ফায়ার সার্ভিস, পুলিশের সহ অন্যান্য যে সহযোগী সংস্থাগুলো রয়েছে প্রত্যেকটি সংস্থার মানুষ কিন্তু এখানে কাজ করছেন। আমরা পাশাপাশি শিক্ষার্থীদেরকেও কিন্তু অবস্থান নিতে দেখেছি, সহযোগিতা করতে দেখেছি এবং বেশিরভাগ ক্ষেত্রেই ভলেন্টিয়ার হিসেবে কিন্তু অনেক শিক্ষার্থী এখানে কাজ করছেন, সহযোগিতা করছেন, ভেতরে যাতে মানুষ প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা কিন্তু তারা এখানে করছেন। এবং আমরা আমরা এখানে যতজনের সাথে কথা বলেছি তারা কিন্তু এর ভিতরে যেমন এখানে অভিভাবক রয়েছে যারা নিজ সন্তানকে খুঁজছেন, অনেকে আছেন নিজ নিজ সন্তানকে খুঁজে পাচ্ছেন না।
অনেকে আছেন নিজ নিজ সন্তানকে খুঁজে পাচ্ছেন না এখনো, তারা কার সাথে কথা বলবেন এবং সেই তথ্য নিশ্চিত হওয়ার জন্য তারা ভেতরে প্রবেশ করতে পারবেন কিনা, এমন কয়েকজন মানুষের সাথে আমার কথা হচ্ছিল। এবং এর বাইরে বলতে হবে যে এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু এখানে ভিড় করছেন দেখার জন্য যে আসলে কি হয়েছে, সর্বশেষ আপডেটটা কি সেটা জানার চেষ্টা করছেন। আমরা কিন্তু এখানে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছি এবং বেশ কিছু অ্যাম্বুলেন্সের আসা যাওয়া আমরা যেভাবে দেখেছিলাম, এই সময় কিন্তু বলতে হবে যে অ্যাম্বুলেন্স আসা যাওয়ার সেই হারটা একদমই নেই। হয়তোবা গেল বিশ মিনিট পঁচিশ মিনিটে নতুন কোনো অ্যাম্বুলেন্স আসতেও আমরা দেখিনি, বের হতেও আমরা দেখিনি। এবং সেক্ষেত্রে আর কোনো ক্যাজুয়ালিটি এখানে আছে কিনা, আর কেউ হতাহত লোক আছে কিনা সেটি এখনো নিশ্চিতভাবে বলার সুযোগ নেই। তবে হতাহত থাকলে অ্যাম্বুলেন্সের সংখ্যা হয়তো বা সেরকমভাবে আসা যাওয়ার গতি আমরা দেখতে পেতাম। সবশেষ বলতে হবে যে এখানে ফায়ার সার্ভিসও কিন্তু দীর্ঘ সময় ধরে কাজ করছে। এখানে শুধু অগ্নি নির্বাপন ব্যবস্থায় নয়, পুরো যে ধ্বংসাবশেষ সেগুলো উদ্ধার করা সহ আরও বেশ কিছু কর্মকাণ্ড রয়েছে যেগুলো তদারকি করার ক্ষেত্রে ফায়ার সার্ভিস কাজ করছে। এখানে এপিবিএন সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি, পুলিশ সদস্যরা যেমন রয়েছেন, বিভিন্ন সংস্থার একটি অ্যাম্বুলেন্সকে আমরা দেখতে পাচ্ছি, একটি অ্যাম্বুলেন্স এখানে হয়তো বা আসছেন, সেখানে কারা রয়েছেন, সেখানে স্বজনরা রয়েছেন কিনা সেটি আসলে এখনই বলার সুযোগ নেই। অ্যাম্বুলেন্সটি খুব সম্ভবত ভেতরে প্রবেশ করবে না, যারা এখানে যাত্রী হিসেবে ছিলেন তারা হয়তো নেমে গেছেন, আবারও তাদেরকে উঠে যেতে দেখছি। কোনো হতাহত রয়েছে কিনা অ্যাম্বুলেন্সের ভিতরে সেটি আমরা এখনো নিশ্চিতভাবে বলতে পারছি না। বলতে হবে যে দুর্ঘটনার পর থেকেই এখানে উৎসুক মানুষের আনাগোনা বাড়তে শুরু করে এবং আনাগোনা বাড়তে শুরু করে এবং আমরা দেখেছি যে আমরা আমরা দেখেছি যে সেনা সদস্যরা কিন্তু সাধারণ মানুষকে সাধারণ মানুষকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন যাতে তাদের কাজে কোনো ব্যাঘাত না ঘটে এবং তাদের কাজে যাতে ব্যাঘাত না ঘটে সেই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করছেন চেষ্টা করছেন এবং।
মিডিয়াকে যাওয়া বলা হচ্ছে, নো, কোনো লাইভে নিচে যাই যাইতে বলা হয়েছে, নিচে যাইতে বলা হয়েছে।
প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি শান্ত, এবং খুব সম্ভবত সেখানে যেহেতু একটি অভিযান চালানো হয়েছে, অর্থাৎ সেখানে যেই বিমান বিধ্বস্ত হওয়ার পরে যে ধ্বংসাবশেষটি ছিল সেটি সরানোর কাজ হওয়ার পরে তো সাধারণত সেনাবাহিনী কিংবা নিরাপত্তা বাহিনী বা ফায়ার সার্ভিসের যে কর্মীরা আছেন তারা তো একটি ইন্সপেকশন চালিয়ে দেখেন যে সেখানে আর কেউ অবশিষ্ট রয়েছে কিনা, অর্থাৎ কেউ হতাহত বা আহত অবস্থায় কেউ আছে কিনা, সেটি হয়তো সেই অভিযানটি হয়তো এই মুহূর্তে চালানো হচ্ছে দেখে যেমনটি মনে হলো। তবে কিছুক্ষণ আগে আপনি যে দৃশ্য দেখাচ্ছিলেন শান্ত, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আশপাশের যে চিত্র, উত্তরা দিয়াবাড়ির চিত্র, দর্শক আপনারা সরাসরি দেখছেন, লোকে লোকারণ্য, প্রচুর মানুষ ভিড় হয়ে গেছে। এবং কিছুক্ষণ আগে যখন আহত শিক্ষার্থী এবং আহত ব্যক্তিদেরকে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছিল তখন কিন্তু এই এত মানুষের চাপের জন্য বেগ পেতে হয়েছে। আর ইতোমধ্যে আরেকটি বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি, হাসপাতালে একটু আগে একটি ব্রিফিং হচ্ছিল, সেখানে বলা হয়েছে যে জাতীয় বার্নে বার্ন ইনস্টিটিউটে পজিটিভ রক্তের যে ডোনার সেটি প্রচুর।